হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য একদম বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। এই অফার এগুলো হলো একদম সফট কাতানের ভিতরে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একদম উইথ ব্লাউজ, আঁচলগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, আর বডিটা হবে সেলফ সুতা দিয়ে কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস একটা আঁচল, আর ফুল বডিটা হবে সেলফ কাজের, এবং পাটটাও কিন্তু কন্ট্রাস্ট। তো এগুলো কিন্তু ব্লাউজটাও কিন্তু অনেক বড়, দেখেন এই যে ব্লাউজটা অনেক বড়, একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, ব্লাউজ অনেক সুন্দর, অনেক বড়,
এই যে দেখেন ব্লাউজটা অনেক সুন্দর, অনেক অনেক গর্জিয়াস ব্লাউজ, দুই সাইডে কিন্তু পাড় দেওয়া আছে, আপনার হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আর আঁচলটা হবে একদম পিটানো গর্জিয়াস কাজ করা, আর ফুল বডিটা হবে এটা। তো এগুলো কিন্তু আমাদের একদম একটা হোলসেল প্রাইসে যাবে। এগুলো এক একটা যদি আপনার বাইরে থেকে কেনাকাটা কিনতে যান, এগুলো এক একটা শাড়ির প্রাইস আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আমরা কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম বিশাল অফার প্রাইসে দিয়ে দিব। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা। তো এই ভিডিও দেখেন আমাদের কিন্তু আমি একটু দেখাই, দেখেন এই যে অনেক কালার, অনেক কালার চলে আসছে।
মাত্র এক হাজার। আমাদের কাছে প্রচুর চলে আসছে, প্রচুর দেখা যান, অনেক চলে আসছে, অনেকগুলো অনেকগুলা অনেকগুলো চলে আসছে, অনেকগুলা,
এগুলো কিন্তু মরিয়ম শাড়ি ঘরের হিট একটা শাড়ি, এগুলো কিন্তু অনেক চাহিদা, কারণ এই শাড়িগুলো কাস্টমার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা সবসময় নিয়ে আসি। আর আমাদের এই অফারটা কিন্তু থাকে সবসময়, কিন্তু আমাদের এই এক হাজার টাকার অফারটা থাকে।
অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা সুন্দর ডিজাইন কালার দেখেন।
তো আমরা কিন্তু অনেক কালার আবার নিয়ে আসলাম নতুন করে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, আমাদের অনলাইনটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হয়। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মাত্র এক হাজার টাকা, পঁচিশশো তিন হাজার টাকা দামের কাতান মাত্র এক হাজার টাকা আমাদের কাছে।
তো পঁচিশশো তিন হাজার টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু সাতটার আগে আসার চেষ্টা করবেন, যারা আসবেন সাতটার আগে আসবেন। তো দেখেন এই একটা কালার, গোল্ডেন কালার, অনেক কালার চলে আসছে আমাদের এখানে। ম্যাচিং আছে, কন্ট্রাস্ট আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, পেস্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু একদম নিউ কালার আপডেট। দেখেন প্রত্যেকটা ইনটেক শাড়ি, দেখেন এই যে ইনটেক বান্ডিল চলে আসছে।
মাত্রই চলে আসছে, মাত্রই চলে আসছে দেখেন।
তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটা আবার ছাড়বো। তো আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, ব্লাউজ পিস সহ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ, আর যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ হবে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে। এগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর অর্ডার পড়ে। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, যে যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন এই শাড়িগুলোর জন্য, কারণ এই অফারে কিন্তু এই শাড়ি কেউ দিবে না। এক একটা শাড়ির প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো মরিয়ম শাড়ি ঘরের বেলাল ভাই জানেন আপনাদের জন্য সবসময় কিন্তু অফার প্রাইসে নিয়ে আসে। তো এই শাড়িগুলো ইনি উনি আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসছে মাত্র এক হাজার টাকা। তো দ্রুত আপনারা চলে আসবেন আমাদের শপে। আর আমাদের শপটাতে আসতে হলে সকাল সকাল আসতে হবে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের শপটা খোলা থাকে। আপনারা কিন্তু সাতটার ভিতরে চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন।
দুনিয়া চ্যালেঞ্জার প্রাইস, এগুলো কিন্তু কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না,
আর এগুলো কিন্তু দুনিয়া চ্যালেঞ্জিং প্রাইস, মানে এত মানে এই দামে এই দামে কোনো দোকানদারি দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
এগুলো কিন্তু অনেক মানে অনেক পর্যাপ্ত পরিমাণ আমাদের চলে আসে, আমরা কিন্তু অফারে দিচ্ছি এগুলো। এগুলো কিন্তু এক একটা শাড়ি আমরা চাইলে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারি।
তো আপনারা জানেন Morriom Sharee Ghar Belal ভাই কিন্তু আপনাদের জন্য সবসময় অফারে নিয়ে আসে। তো এগুলো কিন্তু অফার প্রাইজে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার নিয়ে আসছে মাত্র এক হাজার টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবে। এগুলো কিন্তু এক এক কাস্টমার যখন আমাদের শপে আসে, এগুলো কিন্তু দেখা মাত্রই এক একজন কিন্তু একটা নিতে এসে কিন্তু ওনারা পাঁচটা দশটা নিয়ে যায়, কারণ এগুলো এত সফট। দেখেন এক মুঠে চলে আসবে, দেখেন এক মুঠে শাড়িগুলো চলে আসবে, এত ভালো মানের শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, ব্লাউজ পিস সহ। তো ব্লাউজ পিস সহ একটা কাতান শাড়ি কিন্তু এক হাজার টাকা কেউ দিতে পারবে না। তো আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন Morriom Sharee Ghar পক্ষ থেকে। দেখেন আমাদের কিন্তু যারা দেখে নিতে চান, আমাদের এতগুলো শাড়ি চলে আসছে, তো এগুলো কিন্তু সব শাড়ি খুলে দেখানোর মতো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমরা যতটুকু পারি আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তো দ্রুত চলে আসবেন, আসলে কিন্তু অফার প্রাইজে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে আসলাম আপনার জন্য। এগুলো কিন্তু একদম আমাদের বাছাই মাল, বাছাই করা মাল, একদম পিওর পিওর কাতানের ভিতরে ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র এক হাজার টাকা। দেখেন হোয়াইট কালার ভিতরে মাত্র এক হাজার টাকা। অনেক কালার অনেক কালার ডিজাইন আমাদের চলে আসছে। তো আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আপনারা ঢাকার ভিতরে আমরা আশি টাকা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর আমি একটা কথা বলি যে দেখা যায় অনেক কাস্টমার এক পিস লাগলে ওনারা দুই পিস তিন পিস নিয়ে দেখা যায় ডেলিভারি ম্যান যাওয়ার পরে ওনারা দেখে এক পিস রেখে দুই পিস ফেরত পাঠায়। তো এরকম করবে না, কারণ আমাদের কিন্তু এগুলো আমরা সেলের জন্য আনছি অফার প্রাইজে। তো আপনারা নিয়ে গেলে দেখা যায় আমাদের অনেক কাস্টমার আমাদের এগুলো চায়, তো আমরা দিতে পারি না। তো আপনারা কিন্তু এরকম করবেন না, যারা এক পিস লাগে এক পিস নেবেন, দুই পিস লাগলে দুই পিস নেবেন। তো আপনারা ভিডিও দেখে, আর যদি আপনাদের একদম দেখে নেওয়ার বেশি ইচ্ছা থাকে তাহলে আমাদের শপে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন বটল গ্রিন কালার, দেখেন অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে, অনেক কালার। দেখেন প্রত্যেকটা কিন্তু আনকমন ডিফারেন্স কালার, প্রত্যেকটা ডিফারেন্স কালার। দেখেন কোনোটা কালার কিন্তু কম মানে অসুন্দর না, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার আমাদের চলে আসে। দেখেন এই কালারটা লেমন কালার, দেখেন এই একটা কালার গোল্ডেন কপার কালার। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র এক হাজার টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে। আমাদের মার্কেটটা নূর ম্যানশন মার্কেট, ওই মার্কেটের তৃতীয়তলা চলে আসবেন, Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান। আমাদের দোকানের নাম্বারটা হলো বাইশ নম্বর দোকান। তো Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটাই। তো আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
সাইনবোর্ড দেখে ঢুকবেন, সাইনবোর্ড দেখে ঢুকবেন।
আর যারা অনলাইন দেয় অনলাইনে নেবেন, অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চালু আছে। আমাদের কিন্তু ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু ওখানে অর্ডার করতে পারবেন। আর আমাদের ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
দেখেন অনেক কালার, দেখেন ল্যাভেন্ডার কালার, দেখেন কত কালার চলে আসছে আমাদের। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসে নিতে পারেন।
প্রচুর কালার চলে আসে, প্রচুর কালার, প্রচুর কালার,
দেখেন অনেক কালার চলে আসছে, অনেক কালার, প্রচুর কালার, প্রচুর কালার। এই কালারগুলো দেন তো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন এই কালারটাকে একদম গোল্ডেন কালার, ব্যানসন গোল্ডেন, অনেক সুন্দর কালার। দেখেন এই একটা গোল্ডেনের ভিতরে একটা ডিজাইন আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে, বিয়ের কিন্তু আমাদের Morriom Sharee Ghar অফার চলতেছে, যেখানে আপনাদের কেনাকাটা মানে Morriom Sharee Ghar কেনাকাটা করলে আপনাদের কিন্তু না হলেও দশ হাজার টাকা সেভ হবে, দশ হাজার টাকা সেভ হবে। আসলে কিন্তু আপনারা জিতে যাবেন। Morriom Sharee Ghar বিয়ের কেনাকাটা করলে কিন্তু আপনারা জিতে যাবেন। তো আপনারা দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু লেহেঙ্গা অনেক চলে আসছে, আমাদের লেহেঙ্গা কিন্তু অনেক চলে আসছে। আমাদের দুই হাজার টাকা লেহেঙ্গা আছে, সতেরোশো টাকার আছে, তারপরে দশ হাজার বারো হাজার রেঞ্জে, তারপর পনেরো ষোলো সতেরো পঁচিশ বিভিন্ন রেঞ্জের কিন্তু লেহেঙ্গা আছে। আপনারা মানে যত দামি চান আমরা দিতে পারবো। তো দ্রুত আপনারা চলে আসবেন Morriom Sharee Ghar। আসলে কিন্তু অফার প্রাইস আপনার লেহেঙ্গা বেনারসি কাতানগুলো নিতে পারবেন। আর বিভিন্ন প্রাইসের শাড়ি আছে আমাদের, সব অফার চলতেছে। তো চাইলে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করতে পারেন। Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদেরকে একদম অফার প্রাইস দেবো, চিপ রেটে দিয়ে দেবো। তো আপনাদের কিন্তু সেভ হবে। Morriom Sharee Ghar বিয়ে কেনাকাটা করলে কিন্তু আপনাদের নিম্নে দশ হাজার টাকা সেভ হবে। তো দ্রুত চলে আসবেন। আর এই শাড়িগুলো যারাই নেবেন, দেখেন আমাদের কিন্তু অনেক চলে আসে, তো আমরা কিন্তু সব খুলে দেখাতে পারলাম না।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
তো যারাই দেখে নেবেন আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শাখা কিন্তু একটা, আমাদের কিন্তু Morriom Sharee Ghar সাইনবোর্ড দেখে আপনারা ঢুকবেন। বাইশ নম্বর দোকান Morriom Sharee Ghar, নূর ম্যানশনের তৃতীয়তলা। আর যারা অনলাইনে নেবেন আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু আছে। আপনার চাইলে ইনবক্সে নাম্বার আছে, ওখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে দেড়শো টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।